দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
দুদিনের টানা বৃষ্টির ফলে গোঘাট থানার অন্তর্গত বদনগঞ্জ এবং কামারপুকুরের মধ্যে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল। কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাতবেরিয়া এলাকা জলের তলায় একরকম বলা চলে। কোথাও বা হাঁটু জল বইছে, কোথাও বা এক মানুষ সমান জল বইছে। বিপদসীমার উপর দিয়ে জল বইছে বললেই চলে। যে কারণে প্রশাসনের তরফে ওই রাস্তা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হচ্ছে। কোনো কিছু পারাপার করতে দেওয়া হচ্ছে না, মানুষকে যেতেও দেওয়া হচ্ছে না। তার কারণ যে কোনো সময় বড়সড় বিপদ ঘটতে পারে। টহলে আছে গোঘাট থানার পুলিশ। দেখুন বিস্তারিত।
হ্যালো।
ওনারা বলছেন যে পোল করা উচিত, আমি অন্য কিছু। পরিস্থিতি বলতে এখানে তো এটা মেন রাস্তা, কামারপুকুর গড়বেতার রাস্তা। তো যে মাঝে যে খাল আছে, এই খালের উপরে বাঁকুড়ার সাইডে বৃষ্টি হলে, জয়পুর ওদিকে বৃষ্টি হলে এই বৃষ্টির জল এখানে ক্রমশ নামতে থাকে এবং আস্তে আস্তে জল এখানে বৃদ্ধি পায়। তো আজকে সকাল থেকে সেরকম করে জল আমরা দেখতে পাইনি। যত বেলা গড়িয়েছে তত মানে বৃষ্টির জল এখানে বেশি আস্তে আস্তে শুরু হয়েছে। তো আরও মনে হচ্ছে যা বাড়ছে তাতে করে রাত্রের দিকে আরও এই বন্যার জল বাড়বে। তো প্রশাসনের তরফ থেকে এই মুহূর্তে বাধা দান করা হয়েছে যাতে কেউ পারাপার না করে। পূর্বে এরকম ঘটনা ঘটেছে, এখানে মানুষ পারাপার করতে গিয়ে ভেসে গেছে, হ্যাঁ, ডুবে গেছে, এরকম ঘটনা হয়েছে। তাতে যাতে এরকম অ্যাক্সিডেন্ট না হয় তার জন্যই এনারা ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছেন। পুলিশের তরফ থেকে এখানে লোকজন আছেন, সকলকে বলা হচ্ছে যাতে না পারাপার করা হয়।
যান চলাচল পুরোপুরি বন্ধ?
যান চলাচল তো দেখছি কোনো রকম চলছে না, বাধা দান করা হয়েছে এবং বন্ধই আছে দেখতে পাচ্ছি।
জল কি বাড়ছে?
জল তো বাড়ছে, হ্যাঁ, সেটাই তো শুনতে পাচ্ছি, যেটুকু দেখলাম।
আস্তে আস্তে রাত্রের দিকে বেশি বাড়বে বলে মনে হচ্ছে।
তো এখানেতে অল্প
তো
এরকম
আপনার নাম?
আমার নাম শঙ্করচন্দ্র পাল,
মানে জল উঠে যায় এখানে, চাতালে জল উঠে যায় যে
স্থানীয়।
আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বদনগঞ্জ যাব। বদনগঞ্জ।
কাজে বেরিয়েছিলে, বাড়ি ফিরছিলে,
হ্যাঁ, কাজ। না, যাচ্ছি কাজে।
কাজে যাচ্ছ, কি করে যাবে তাহলে এরপরে?
সেটাই তো সমস্যার কারণ। তো এভাবে যদি দুদিন বৃষ্টিতে যদি এভাবে ব্রিজ বন্ধ হয়ে যায় তাহলে তো সমস্যা, সমস্ত সব কিছুতেই সমস্যা।
কারা এটা করেছে?
প্রশাসন থেকেই করেছে।
জল তো বাড়ছে,
তো প্রশাসনকে ব্রিজটা একটু হাইট করা দরকার, যাতে মানুষের যান চলাচলটা সম্ভব হয়।
কোন দিক দিয়ে যাবেন এবারে তাহলে?
এরপর আমাকে না রামজীবনপুর দিয়ে ঘুরে যেতে হবে, তাছাড়া উপায় তো আর কিছু নেই।
আপনার নাম?
রাজেশ রায়।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।